সে কষ্ট পাচ্ছে কাতটা যেতেছে তার কাতটা দেখা দেখার মতো না চব্বিশ ঘন্টা আপনাদের না লাগে তার আগে যারা যারা এটা নির্দেশ দিয়েছে এবং যারা যারা এই অকা ঘটাইছে তাদের প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে প্রত্যেককে বিচার আওতায় আনতে হবে এবং কোনোভাবে এই আওয়ামী স্বৈরাচার পুলিশ স্বৈরাচার আর্মি যেন মাথা চাড়ে দূরতে না পারে সেই জন্য সেই জন্য যোগ্য যোগ্য পুলিশ বা যোগ্য নেতৃত্বকে সামনে আগে নিয়ে আসেন এবং হচ্ছে আপনি একসঙ্গে যান জুলাব উত্থানের শক্তিতে মুখোমুখি হন না হাসিনা টিকতে পারেন না আপনার কোন কি গণাভ্যুত্থানের পর আমার প্রথম এবং প্রধান কাজ ছিল শহীদের স্পিরিটটাকে ধরে রাখা শহীদের চেতনাটাকে ধরে রাখা এবং পড়াশোনাটা করা আমি পড়াশোনা করেছি আমি আমার কাজটা করেছি তারা কি তাদের কাজটা করেছে আমি আমি কথা দিয়ে বলতে আমার হান্ড্রেড যে আমি ক্লাস করেছি রেগুলার আমি লাইব্রেরিতে গিয়েছি পড়াশোনা করেছি সামনে জন্য একজন দক্ষ যুবশক্তি প্রস্তুতি নিয়েছি তারা কি করেছে তারা কি তাদের দায়িত্ব পালন করেছে আপনারা সেই প্রশ্নটা করেন নুর্বায়েরপুর হামলা সর্বশেষ আপনাদের যতক্ষণ পর্যন্ত আমরা বিচার হচ্ছে ঠিক আছে আমরা প্রত্যেকে দল মত নির্বিশেষে আমরা প্রত্যেকে বলবো যত শক্তি আছে আপনি সেনাবাহিনী চালাইতে চাইবেন আর আপনি আশা করবেন যে আপনাকে ফুলের মালা দিবে এটা কি হয় তাড়াতাড়ি করে সরে চার দুর্দশ এখান থেকে সরান আর যদি না সরেন আপনাদেরকে সরে দেবে বাংলাদেশের জনগণ পুলিশ এবং সেনাবাহিনী মিলে মারধর করে ওই মুহূর্তে জাতীয় পার্টির কার্যালয়ের সামনে নেতা কর্মীরা এবং উপরে মহাসচিব ছিল জিএম কাদের তাদের উপরে কেন হামলা হয়নি শুধু তারা নূরের উপর হয়েছে এটা দ্বারা কি আওয়ামী লীগ এবং জাতীয় পার্টিকে প্রশ্রয় দেওয়া হচ্ছে এটা তো স্পষ্ট বোঝা যাচ্ছে যে স্বৈরাচারের দোষরদেরকে এই আর্মি এই